Hi guys, welcome back to my channel. So আজকে আমি এনেছি Where is Molly by H D Carlton. হ্যাঁ, এইচ ডি Carlton, যার লেখা ওয়ার্ল্ড ফেমাস বই Haunting Adeline, Cat and Mouse Duet. তো আমি এই বইটা পড়ার পর জানতে পারছি যে এই বইটা ফার্স্টে পড়ার কথা, বাট কোনো চিন্তার বিষয় নেই, এটা একটা স্ট্যান্ড অ্যালোন। হন্টিং অ্যাডেলাইনের যে পার্ট টুটা আছে ওটায় তোমরা খেয়াল করেছো যে যখন অ্যাডেলাইনকে হিউম্যান ট্রাফিকিংয়ের মধ্যে ওকে পাঠানো হয়, সেখানে ও সার্ভাইভিংয়ের জন্য একটা জার্নাল খুঁজে পায় এবং সেই জার্নালের মধ্যে মলি বলে একটা ক্যারেক্টারকে আমরা জানতে পারি এবং সে তার বোনকে খুব ভালোবাসে। মানে অ্যাডেলাইনের আগে যে ও এখানে এসেছিল সেটাই দেখানো হয়েছিল এবং আদেও মলি কি এসকেপ করতে পেরেছিল কি পারেনি বা ওর পরিণতি কি হয়েছিল সেটারই স্টোরি হচ্ছে এটা, Where is Molly by H D Carlton. আর এই বইটার ট্যাগলাইন হচ্ছে how could they find me when I am already a ghost. তো বইটার স্টোরিটায় হচ্ছে মলি যে আছে, যে মেইন ক্যারেক্টার ফিমেল, মলির বাবা মা ড্রাগ অ্যাডিক্ট, বিশাল পরিমাণে অ্যাবিউজার, মানে এতটাই তারা ড্রাগ অ্যাডিক্ট যে মলির বাবা মা জ্ঞানত মলিকে বেচে দিচ্ছে তাদের এই ড্রাগের যে নেশাটা সেটাকে ফুলফিল করার জন্য। এবং সেই মুহূর্তে মলির যে ছোট বোন লায়লা, তার বয়স মাত্র এক বছর ও হয়নি ধরতে পারো সেই রকম। তো মলি সেটা জানেও না, অলরেডি ওর বাবার হাতে অনেকবার অ্যাবিউজ হয়েছে, ইভেন ফিজিক্যালিও অ্যাবিউজ হয়েছে যখন ও মাত্র দশ বছর বয়সের ছিল। তো যাই হোক, এই মুহূর্তে মলি এতটাও মানে এক্সপেক্ট করেনি যে ওকে ওর বাবা মা বেচে দেবে বা বিক্রি করে দেবে কোথাও এমন একটা খারাপ জায়গায়। তো এরকমই হয়, ওকে না জানিয়ে একটা জায়গায় বিক্রি করে দেওয়া হয়। আর সেই জায়গাটা হচ্ছে ওই ফ্রান্সিসকা রোকোর, যেখানে অ্যাডেলাইনকেও যেতে হয়েছিল সেই জায়গাতেই। এবং সেখানে ও কিছুদিন অ্যাবিউজ হওয়ার পর সেখানে ও ঠিক করে যে ও ওর বোনের জন্য পালাবে এবং ওর মাথায় আসে যে আজকে আমার বাবা মা আমার সাথে এটা করেছে, দুদিন বাদে আমার বোন লায়লাকেও করতে পারে, আর লায়লা জাস্ট একটা বাচ্চা। তো ও ওর বোনের জন্য সার্ভাইভ করার জন্য ও সেখান থেকে পালিয়ে আসে এবং সেইখান থেকে এই স্টোরিটা ব্যাক অ্যান্ড ফোর্থে বলা হয়। ডুয়েল পিওভি আছে এখানে, ইভেন যে মেল ক্যারেক্টার রয়েছে কেজ, তার পিওভিও রয়েছে। এছাড়া পাস্টে মলির সাথে কি হয়েছে আর প্রেজেন্টে মলির সাথে কি হচ্ছে সেটা এইভাবে বলা হয়েছে মলি এতে। তো মলি এখন বেসিক্যালি একটা জেডের যেরকম হন্টিং অ্যাডেলাইনে একটা বিশাল বড় সংস্থা ছিল, তেমনি এই ইউনিভার্সে আর একটা সংস্থা রয়েছে লিজিয়ন নামে। সেই লিজিয়ন সংস্থার সাথে একভাবে মলি কাজ করে এবং লিজিয়ন হচ্ছে দুনিয়ায় যেসব কারাপ্ট মানুষজন আছে, খারাপ মানুষজন আছে, তাদেরকে দুনিয়া থেকে সরায় এবং সেই ডেড বডিগুলোকে ঠিকানা লাগানোর কাজ হচ্ছে মলি। এবং <clears throat> মলির একটা পিগ ফার্মে সে থাকে এবং সেই পিগগুলোর থ্রুই সে সেই ডেড বডিগুলোকে ঠিকানা লাগায়। তো এখানে অনেক কিছু ট্রিগার ওয়ার্নিংস রয়েছে যেগুলো আমি ইউটিউবে বলতে পারবো না, অনেক কিছু গ্রুসাম জিনিসপত্র রয়েছে যেগুলো বলাটা ঠিক হবে না। অবভিয়াসলি বইটা এইটিন প্লাস, ইভেন অনেক কিছু ডার্ক জিনিস রয়েছে যেগুলো বলা যাবে না, তো তোমরা জেনে বুঝতেই পারছো কীরকম কি, আমি তাও অনেকটা বলছি। তো এরকম হওয়ার পরেই কি হয় যে মলি এইরমভাবে যখন লিজিয়নের থ্রু কাজ করছে, একদিন হঠাৎ কেজ আসে। কেজ হচ্ছে সেই যে মলিকে পনেরো বছর কি দশ বছর আগে ওর আইডেন্টিটিটা লুকাতে সাহায্য করেছিল। তো কেজ ওকে চিনতে পারে এবং কেজ ওকে প্রথম দেখাতেই ভালোবেসেছিল, বাট মলি তখন ওকে ছেড়ে চলে গেছিলো। তো এখন কেজ ঠিক করে যে সে তার মানে মলিকে নিজের লাইফে রাখবে, আর একটা অবসেসিভ আর পজেসিভ একটা ক্যারেক্টার কেজ। এবং কেজেরও নিজস্ব পাস্ট কিছু কনফ্লিক্ট রয়েছে। কেজের যে দিদি ছিল, যখন কেজ বারো বছরের এবং কেজের দিদি ষোলো বছরের, তখন ওর দিদি নাইট ক্লাবে ঢুকবে বলে নিজের আইডেন্টিটি ফেক আইডি বানিয়েছিল এবং সেই ফেক আইডির জন্য যে ক্লাবের যে বাউন্সার ছিল সে ওকে ঢুকতে দেয়নি এবং ওকে পুলিশের হাতে তুলে দেয়। এবং যে পুলিশের হাতে তুলে দেয় সেই পুলিশটাই খারাপ ছিল, সেই পুলিশটা সাইকো ছিল, সে ওর দিদিকে কিডন্যাপ করে তাকে খুন করে। এবং এই জিনিসটা ট্রমা থেকে বেরোনোর জন্যই আজকে কেজ এই কাজে এসেছে, যেখানে ও এরকম অনেক দুস্থ, এরকম যারা ট্রমার শিকার, যারা পরিস্থিতির শিকার, সেসব মানুষদের জন্য ফেক আইডি তৈরি করে, যার থ্রু সে নতুন লাইফ পেতে পারে। তো এইরকমভাবেই মলি আর কেজের মিট আপ হয়েছিল এবং তারা এতদিন পর আবার দেখা হয়েছে। বাট কিছুতেই মলি নিজের ফিলিংস এখানে, অবশ্যই ও ছোট থেকে ভালোবাসা পায়নি, বাট ভালোবাসা জিনিসটা কি ও ছোট বোনকে দেখে বুঝেছিল এবং সেই বোনের জন্যই ও ফিরেছিল। এবং ও ওখান থেকে পালিয়ে আসার পর ওর নিজের বাবাকে মেরে দিয়ে ওর বোনকে নিয়ে পালিয়ে যায় এবং কিছুদিন একটা ফ্যামিলিকে অবজার্ভ করার পর ওর বোনকে সেই ফ্যামিলির ডোর স্টেপে রেখে দিয়ে আসে একটা নাম আর ডেট অফ বার্থ সমেত। এবং আজকে ওর বোনের বয়স পনেরো বছর হয়ে গেছে আর মলি তার থার্টি ফাইভ থেকে ফর্টির মধ্যে এজে রয়েছে। তো এখন ওর জীবনে সব ঠিকঠাকই রয়েছে, বাট ওই ট্রমাটা থেকে বেরোয়নি, ও নিজের লাইফে লাভটাকে welcome করতে পারছে না। আর কে ওকে বোঝাতে চায় যে ও জাস্ট ওকে ভালোবাসে, ওকে ভালো কিছু দিতে চায়, ওর উপরে দয়া খেয়ে নয়, ও যেটা সেটার জন্যই ভালোবাসে। আর যেহেতু এখানে দুটো মানুষেরই পাস্ট এত বেশি ডিভাস্টেটিং, তো স্টোরিটা খুবই ইমোশনাল। অবশ্যই হ্যাপি এন্ডিং আছে। মলি কেজের ভালোবাসাটাকে একসেপ্ট করে, ইভেন ও ওর বোনকেও দেখতে পায় এবং বোনের সাথে, বোন যে ফস্টার ফ্যামিলিতে রয়েছে সেই ফ্যামিলির সাথে কথা বলার চেষ্টা করে। তারা তো প্রথমে না না করে, বাট তারাও জানতে পারে যে যেহেতু লায়লা বড় হচ্ছে একটা অন্য পার্সোনালিটি, অন্য পরিচয় নিয়ে, ওরও বড় হয়ে অনেক প্রশ্ন আসছে যে আমি অ্যাডপ্টেড, আমার আসল বায়োলজিক্যাল প্যারেন্টস কারা, আমার দিদি বা আমায় কেন ছেড়ে দিয়েছে, এরকম অনেক প্রশ্ন ওর মাথায় আসে। তো সেই কথাগুলো ঠিক হয় যে লায়লার সাথে মলির কথা হবে এবং লাস্টে জেড মিডোস এইটায় ক্যামিও রোল প্লে করে, মানে বইয়ের মধ্যে দেখা যায় যে জেড অ্যাডেলাইনকে নিয়ে ফার্স্টে তো মলিকে কল করে যে ও চায় মলির সাথে ও কাজ করুক, যেরমভাবে লিজিয়ান কাজ করছে সেরমভাবে শেয়ারেই কাজ হবে। আর সেকেন্ড দেখা যায় যে মলি মলির কাছে জেড অ্যাডেলাইনকে নিয়ে এসেছে এবং অ্যাডেলাইন ওর হাত ধরে, মলির হাত ধরে খুব ওকে কৃতজ্ঞতা জানায়, কারণ মলিরই যে জার্নালটা ছিল সেটা পড়েই অ্যাডেলাইন নিজের ভেতরে শক্তি এনেছিল। তো মলিরও এটা শুনে ভালো লাগে যে আমার এই জার্নালটা কোনো মানুষের কাজে লেগেছে, ইভেন তো জার্নালটার বিষয় ভুলেই গেছিলো। তো ওভারঅল একটা হ্যাপি এন্ডিং আছে। খুব মানে এইচডি কার্লটনের হন্টিং অ্যাডেলাইনের পর আমার এই বইটা বেশি ভালো লেগেছে। সাতান্স অ্যাফেয়ার যে বইটা আছে আমার অতটা ভালো লাগেনি। হ্যাঁ, সিভিরও একটা টার্ময়েল রয়েছে, বাট ওটায় ঠিক আমার অতটা মানে স্টোরি লাইনটা অতটা পছন্দ হয়নি। ইমোশনাল অ্যাঙ্গেলটা ঠিক আছে, বাট বাদ বাকি যে এইটিন প্লাস চ্যাপ্টার্সগুলো ওগুলো আননেসেসারি বেশি স্ট্রেচ করা হয়েছে মনে হয়েছে। আদারওয়াইজ এই বইটার স্টোরিটা খুব ভালো লেগেছে। একটা মানে এইচডি কার্লটন এমন সব টপিক তুলে ধরে যেগুলো ডার্ক, দুনিয়ার মধ্যে এমন কিছু দিক রয়েছে যেগুলো আমরা ভাবলে আমাদের আত্মা কেঁপে উঠবে, ওই সব টপিকের উপরে এই বইটা। তো অবশ্যই তোমরা পড়ার আগে ট্রিগার ওয়ার্নিংসগুলো চেক করে নিতে পারো। আর বইটার পেজ সংখ্যা খুবই কম, পাতলা, হন্টিং অ্যাডেলাইনের মতো এত বড় নয়, ওয়ান সিক্সটি টু পেজের বই। বইটা তোমরা মিশোতে দেড়শো টাকায় পেয়ে যেতে পারো, এছাড়া ফ্লিপকার্ট অ্যামাজনেও অ্যাভেলেবেল আছে। আর আমি এটা মিশো থেকেই পারচেস করেছি, আর পেজ কোয়ালিটি অ্যামেজিং, একদম ঠিকঠাক বই, কোনো ইবুক প্রিন্টিং নয়। তো আমার এই রিভিউটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর সামারিটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে like, subscribe, share and comment করো। আমি এটা আগে বলে ফেলি প্রত্যেকটা ভিডিওতে। আর এছাড়া আমি এই বইটাতে মানে বইটাকে ফাইভের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ স্টার্স দেবো। অবভিয়াসলি আমার স্টোরিটা ভালো লেগেছে, একটু কিছু খামতি খামতি মনে হয়েছে, বাট ঠিক আছে, চলে যাবে। Good read.